আজ ডে 3, সকালবেলা আমরা বেরিয়েছি বেনারসে। আজকে আমাদের কোনো টার্গেট নেই, আমরা জানি না আজকে সারাদিন কি করব, কোথায় যাব। ইচ্ছা আছে সন্ধ্যেবেলায় গঙ্গা আরতিটা দেখার জন্য, কারণ এখানে সব মন্দির এখন বন্ধ, এখন কেউ বেনারসে প্ল্যানিং করেন না। একদম আমি নিজে ফিল করে বলছি, সব মন্দির বন্ধ। আমরা যেহেতু আগে এসেছি, সব মন্দির দর্শন করা আছে, তাই অতটা কিছু মনে হচ্ছে না। কিন্তু এই যে ভিড় দেখুন, তো এই অবস্থা। সবাই কুম্ভ মেলা থেকে চলে এসছে বেনারসে, আর বেনারস থেকে যাচ্ছে কুম্ভ মেলায়, এটাই এখন এদিকে চলছে। যদি ধৈর্য থাকে, শরীরে ক্ষমতা থাকে, মনোবল থাকে, তাহলেই আসুন। এই যে লাইনগুলো বিশ্বনাথ মন্দিরের দিকে যাচ্ছে এবং গঙ্গার ঘাটের দিকে যাচ্ছে, বেশিরভাগটা এখন লাইন দেবে। তো এই যে লাইনটাকে সকাল বাজে সকাল 10টা, আর এই লাইনটা গিয়ে আপনার যখন বিশ্বনাথ দর্শন করবে তখন আপনার বাজবে হচ্ছে প্রায় 5টা। লোক ট্রেন ঢুকেই যাচ্ছে, লোক এসেই যাচ্ছে, কারণ পরশুদিন আবার শাহী স্নানের দিন আছে, আর সেটা বুঝতে পারা যাচ্ছে এবার। ওই সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে গোধুলিয়া চক, এদিকে চলে যাচ্ছে আপনার মন্দির ঘাট, আর এইটা দিয়ে পাস করা হচ্ছে। এখানে যে প্রচুর গলি আছে, এই ছোট ছোট গলিগুলো দিয়ে পাস করা হচ্ছে লাইনে যাওয়ার জন্য। সোজা রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, চারিদিকে রাস্তা বন্ধ। দেখুন, জাস্ট দেখুন ভিড়টা দেখুন। আর এই ছোট্ট ছোট্ট গলিগুলো, এর মধ্যে দিয়ে লোকাল লোকেদেরও যেতে হচ্ছে, যাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম আছে, এই যে যেমন এনারাও পেরোবেন, আবার ওই দিক থেকে রিটার্নও এইদিকেই আসা হচ্ছে। আবার যারা ভক্তরা আছেন তারা এই রাস্তাতেই যাচ্ছেন। এরকম অনেক গলি আছে, পর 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 পর, যে যেটা যে গলি পাচ্ছে সে সেই গলিতে যাচ্ছেন।
এই সময় এসে বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে। এটা ঠিক ঘুরতে আসার মতো নয়, এটা হচ্ছে আপনার তীর্থ করতে আসার সময়। হ্যাঁ, কারণ হচ্ছে এই সময় আপনি খুব রিল্যাক্স হয়ে ঘুরতে পারবেন না। হ্যাঁ, আপনার দর্শনটাই উদ্দেশ্য হবে, শুধু বিশ্বনাথ দর্শন আর গঙ্গা আরতি, হয়তো আর কোনো জায়গায় দর্শন করতে পারবেন না এই মুহূর্তে বেনারসে। চারিদিকে রাস্তা বন্ধ, চারিদিকে রাস্তা বন্ধ, সব জায়গায় মোটামুটি খাবার শেষ হয়ে গেছে। এই একটা পেলাম, সব দোকানে বন্ধ। এটা হচ্ছে কচুরি চাট, সকাল সকাল। হ্যাঁ, যাচ্ছি। আর একটা জিনিস বেনারসের চেষ্টা করবেন একদম গোধুলিয়া চকের কাছাকাছি যে মানে হোটেল নিতে। আমাদের হোটেলটা দেখাই, এটা হচ্ছে পিছনে হচ্ছে ওই যে গোধুলিয়া চক, আর আমাদের হোটেলটা হচ্ছে এই যে একদম পিছনে। তাই সকালবেলা আমরা ঘুরতে বেরিয়েই মানে জাস্ট চা খেতে বেরিয়ে এই অবস্থা দেখলাম। তো সারাদিনের প্ল্যানিংটা এবার করতে পারবো এইভাবে। হোটেলের নাম্বার চাইলে জানাবেন, ঠিকানা চাইলে জানাবেন, কমেন্ট করবেন, আমরা দিয়ে দেবো। খুব ভালো সার্ভিস, রুম খুব ভালো, কিন্তু এখন রুম রেন্ট একটু বেশি চলবে। রাস্তায় যাওয়ার জন্য অনেক অনেক গলি ব্যবস্থা আছে, মানে যেগুলো যে গলির মধ্যে দিয়ে দিয়ে যাওয়ার রাস্তা আছে, কিন্তু এই গলিগুলোকে সিসিটিভি ক্যামেরা দ্বারা একদম প্রোটেক্ট করা হয়েছে। চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে প্রত্যেকটা গলির মুখে মুখে। এই যে এখানে একটা দেখতে পাবেন, এই যে গলির মুখে একটা ক্যামেরা আছে, পিছন দিকে ছিল। সব জায়গাতে সিসিটিভি সিকিউরিটির ব্যাপারে খুব ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের এখানে ট্রেনের সমস্যা ছাড়া আমরা অন্য কোনো সমস্যা আপাতত ফেস করিনি। এই যে আমরা মেন রাস্তায় এসে পৌঁছেছি। এটা হচ্ছে ঘাট যাবার রাস্তা, বিশ্বনাথ মন্দির যাওয়ার রাস্তা। লাইনটা দেখাবো চলুন, আজকের লাইনটা মানে কঠিন ব্যাপার। সকালে বেরিয়েছিলাম, এটা হচ্ছে মন্দিরের গেট, মেন গেট, কিন্তু এই গেট দিয়ে যাওয়া যাচ্ছে না, এই গেটটা বন্ধ করে দিয়েছে। চলো চলো। নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমাদের তৃতীয় দিনের বারাণসী ভ্রমণে চলে এসেছি। তো একটা জায়গাতে যখন এত এত জায়গার মানুষ, এত এত কালচারের মানুষ যখন একটা জায়গায় সমাগম হয়, তখন যে কি হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। পৃথিবীর আদি শহর যেটা বারাণসী, কাশী বিশ্বনাথ মন্দির, সেই জায়গাতে যে মানুষের কতটা ইমোশন জড়িয়ে আছে, বা সেই টানে আমরাও ছুটে এসেছি এই ভিড়ভাট্টার দিনে নিজেদের স্পেশাল দিনটাকে সেলিব্রেট করার জন্য। সেরকম আরো কত কত মানুষ শ্রদ্ধার টানে, ভগবানের টানে, ভালোবাসার টানে এখানে ছুটে এসে। শুধু আপনাদেরকে একবার দেখাবো, ওইদিকে ক্যামেরাটা দেখাও।
তো এইটা হচ্ছে যে বাবা ভোলেনাথের বিশ্বনাথ দর্শনের জন্য যে লাইন, এই লাইনটা এখান থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে গঙ্গার ঘাট, আর এই গঙ্গার ঘাট থেকে শুরু হয়েছে এই লাইনটা, যেটা ঘুরে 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 প্রায় আপনার যে রাস্তাটা হচ্ছে হয়তো 500 মিটারের মধ্যে, কিন্তু সেই রাস্তাটা যাবে আপনার হচ্ছে প্রায় 3 কিলোমিটার ঘোরানো হবে, কারণ ব্যারিকেড দিয়ে দিয়ে সেইভাবেই মেনটেন করা হয়েছে। ইউপি সরকার থেকে যথেষ্ট সুন্দর মানে ব্যবস্থাপনা করেছে। একটু কষ্টকর, কিন্তু এইভাবে করা ছাড়া তাদের কাছে কোনো উপায় ছিল বলে মনে হয় না। এখানকার লোকাল লোকেদের কথা যে এই রকম ভিড় তারা আগে কোনোদিন দেখেনি, তাদের বাবা ঠাকুরদারাও দেখেছে কিনা তাই সন্দেহ। তো এটা হচ্ছে কুম্ভ মেলার সময়, কুম্ভ মেলার জন্য যে হিন্দু সনাতনীদের যে মনের যে ভাবাবেগ বলুন বা তাদের যে ভালোবাসা বলুন, নিজেদের সময় মানে একদম কিমতি সময় যেটা হয় সেইটা বার করে তারা যে দর্শনের জন্য বাচ্চা থেকে শুরু করে বয়স্ক, আমরা তো যে বয়সে আমাদের জন্য তো অতটা কোনো ব্যাপার না, কিন্তু এত এত বয়স্ক মানুষ তারা হয়তো শেষবারের মতন কুম্ভ মেলা দর্শন করতে এসেছেন, পরে 12 বছর পর হয়তো তারা থাকবেন না। তারা সেখানে দর্শন করার পর কুম্ভ মেলায় স্নান করার পর চলে এসেছে। এত ভিড় ভাট্টা, তারা জানে কতটা কষ্ট হবে, তারপরেও কিন্তু তারা চলে এসেছে বিশ্বনাথের দর্শন করতে। যদিও এখন বারাণসীতে সব মন্দির বন্ধ, সব মন্দির বন্ধ, আপনারা জানেন বারাণসী the city of temples, কিন্তু এখানে এখন আপনি একটা দুটো মন্দির ছাড়া কিচ্ছু দর্শন করতে পারবেন না। তারপরেও এত এত মানুষ অনেক অনেক দূর থেকে, কোটি কোটি মানুষের সমাগম হয়েছে, কোটি কোটি, লক্ষ লক্ষ বললেও ভুল হবে। তো এত মানুষ এসেছে শুধুমাত্র আস্থার উপর বিশ্বাস করে ভগবানকে ভালোবেসে। এই যে এটা গঙ্গার ঘাট, দশাশ্বমেধ ঘাটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমার গলা খুবই খারাপ আজকে। তো দশাশ্বমেধ ঘাটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। লাইনটা যে মন্দিরে যাওয়ার যে লাইনটা, সেটা ঘাটকেও ক্রস করে, মানে একদম ঘাটের কিনারা অব্দি চলে এসছে। ব্যারিকেডের কোনো এ নেই আর, এখন পুলিশ প্রশাসনকে ম্যানুয়ালি সেটাকে ম্যানেজ করতে হচ্ছে। একটা সুন্দর করে ছবি নেই ওই জায়গাটা, সুন্দর। তো আমাদের যেটা বাকি ছিল সেটা হচ্ছে যে বোটে করে ঘোরা। তো এখানে 40টা ঘাট দেখাবে, বোট পুরো ফুল হয়ে গেছে। আর 40টা ঘাট দেখাবে, সেখানে হচ্ছে 100 টাকা করে ভাড়া পড়েছে, কম বাজেটই হয়েছে। কিন্তু আমার সেই সুন্দর করে সাইবেরিয়ান দিয়ে বার্ডগুলোকে খাবার খাওয়ানোর ছিল, এই ছিল, সেই পাখিগুলো উড়ে আসবে, সেইটা মনে হচ্ছে হবে না, যা ভিড়, প্রচুর ভিড়, প্রচুর নৌকা। কিন্তু সাইবেরিয়ান পাখি একটাও দেখতে পাচ্ছি না, তারাও বোধহয় পালিয়ে গেছে। শুধু লোক দেখুন বেনারস ঘাটে, এখন বাজে সকাল 11টায়, আর লোক দেখুন, দেখতে এত অসাধারণ লাগছে। পুরোনো পুরোনো বাড়িগুলোই, মানে যুগের আদি থেকে হয়তো এই বাড়িগুলো এখানে আছে।
এই সেই মণিকর্ণিকা ঘাট, এটা হরিশ্চন্দ্র ঘাট। আচ্ছা, এটা হরিশ্চন্দ্র ঘাট। শীতের যে সাইবেরিয়ান বার্ডগুলো, এই যে শীতকালে যে জন্য মানুষ বেনারস আসে, একরকম কত সুন্দর লাগছে দেখতে। ওয়াও। এই যে নদীর এপার থেকে পুরো ঘাটের যে বেনারস শহরটা, সেটা অসাধারণ একটা ভিউ। তো ওই দিকে এত ভিড় ভাট্টা, মানুষজন এই দিকে এই ঘাটে এসে স্নান করছে। আপনারা ওই বোট বুক করেই আসবেন, এসে নিয়ে এই যে এখানে সবাই স্নান করছে, গঙ্গা স্নান হচ্ছে এখানে। তো এত ভিড়ের মধ্যেও একটা আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হলো। মানে আগের বছর, তার আগের বছর আমরা এখানে ফ্যামিলির সাথে এসেছিলাম, তখন বোটের ভাড়াও অনেক বেশি ছিল আর সময় অনেক ওরা কম দিয়েছিল। আর এই পারটায় আসতে পারিনি, হয়তো বর্ষাকাল ছিল সেই জন্য হতে পারে। এখন শীতকালে পুরোপুরি আলাদা জিনিসগুলো হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যে আমরা আসার পরে এখানে এই পারে পশ্চিম ঘাটে নৌকা দাঁড় করিয়েছে আধ ঘন্টার জন্য, এবং এখানে অনেক এই যে উট আছে, যেগুলো উটের পিঠে আপনারা ঘুরতে পারেন। এখানে চায়ের দোকান আছে, চা খেতে পারেন, একটু ফটো তুলতে পারেন, এত সুন্দর। আর এই যে পুরো ঘাটে ওই পারে যে ঘাটটা আছে সেটা এখান থেকে এত সুন্দর ভিজুয়াল, খুব ভালো লাগছে, খুব সুন্দর। আর ওয়েদার এত ভালো আজকে, রোদ আছে, হালকা ঠান্ডা হাওয়া আছে, গঙ্গার হাওয়া আছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এসে। হ্যাঁ, ভিড় প্রচন্ড। যেমন আমরা যখন দশাশ্বমেধ ঘাট থেকে যখন বেরোবো মন্দিরের দিকে, যেহেতু মন্দিরের দর্শনটা আমরা প্রথম দিনে করে নিয়েছি, আমাদের প্রথম দিনের ব্লগে আপনারা দেখতে পাবেন, প্রথম দিনের ব্লগে আমরা করে নিয়েছিলাম, অনেক কম ভিড় ছিল। আর একটা আমি পার্সোনালি বলবো যে মন্দিরের দর্শনটা আপনারা বিকালের পর দুপুর টাইম করে করুন, দুপুর টাইম থেকে লাইনে লাগুন, সন্ধ্যের মধ্যে দর্শন হয়ে যাবে। সকাল দিকে বেশি ভিড় এবং 7:30 8টার পর থেকে আরো বেশি ভিড় হয়ে যাচ্ছে। এখন তো প্রচন্ড ভিড় ছিল, দেখালাম লাইনটা আমি কিরকম লাইন ছিল। আর আমাদের আজকে মানে যখন আমরা ফ্রি হয়ে ঘুরি না, যখন কোনো টার্গেট থাকে না যে এই মন্দিরে যেতে হবে, এখানটা দেখতে হবে, ওখানটা দেখতে হবে, তখন না অনেক হ্যাপা হয়ে যায়। কিন্তু আজকে আমরা ফ্রি ঘুরছি, মানে আজকের দিনটা আমাদের কাছে কিছু করার নেই, জাস্ট ঘুরবো, বেড়াবো, ঘুরবো, খাওয়া দাওয়া করবো, টুকটাক ফটো তুলবো, ভিডিও শুট করবো, এই জন্য দিনটা আজকে রেখেছিলাম। তো আজকের দিনটা আমরা অ্যাকচুয়ালি এনজয় করছি, খুব ভালো লাগছে আজকে বেনারসে এসে।
এই মন্দিরটা দেখুন, এই মন্দিরটা বর্ষাকালে পুরো ডুবে যায়, মানে ভিতরে নিচের দিকটা পুরো ডুবে যায়, এখন উঠে আসে। আর এই মন্দির দেখুন কতটা কাত হয়ে আছে, হেলে আছে মন্দিরটা। এটা বছরের পর বছর ধরে এইভাবেই দাঁড়িয়ে আছে, দেখেছেন, বুঝতে পারছেন? এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট, মণিকর্ণিকা মন্দির। এটা সেই জায়গা যেখানে মানুষের সমস্ত রকম অহংকার এসে মিশে যায়। গঙ্গার ঘাটের দিক থেকে বিশ্বনাথ মন্দিরে যেটা প্রবেশ করেছে ওই যে ওই দিকটা, সেটার দিকটা একবার দেখায়। এই যে লাইন, এটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে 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 লাইন, আর এই যে লাইন চলছে, যতগুলো গেট আছে সব গেটগুলোতে এরকম এরকম লাইন।
मैया पार्वती के शिवदाता गणेश जी महाराज के
এই লাইনটা যাচ্ছে মন্দিরে। চল না। লাইন এইখান অব্দি শেষ হয়েছে মন্দির থেকে এসে, আর একটা লাইন এইখান থেকে শুরু হয়েছে। এই একটা লাইন আর এই একটা লাইন। তো এবার চলে এসেছি লাঞ্চ টাইমে। তো এখানে সাহু নামে একটা রেস্টুরেন্ট আছে, যেটা পড়ছে আপনার দশাশ্বমেধ ঘাট যেতে ডান সাইডে। এখানে সব রকমের খাবার পাওয়া যায়। আমরা প্রথম দিনের নাইট এখানেও খেয়েছিলাম। মেনু কার্ডটা দেখুন। প্রথম দিনের নাইটে আমরা এখানে এসেই খেয়েছিলাম, আর আজকেও এখানেই খাবো, আজকে রাতেও এখানেই খাবো, কারণ এখানকার খাবার খুব ভালো লেগেছে। একটা জিনিস বেনারসে এসে দেখছি যে ট্যুরিস্ট এলাকা হতে পারে, আমরা শান্তিনিকেতনে তো ট্যুরিস্ট এলাকাতেই থাকি, এটাও একটা ট্যুরিস্ট স্পট। এখানে বিভিন্ন জায়গার মানুষ এখানে এক জায়গায় হয়েছে, কিন্তু কোনো দোকানে আপনি খাবার খারাপ পাবেন না বা লো কোয়ালিটি পাবেন না। চা থেকে শুরু করে একদম আপনার ভারী খাবার অবধি কোথাও কিন্তু খাবারের কোনো গাফিলতি এদের মধ্যে নেই। এটা খুব ভালো লেগেছে আমাদের।
খিদে লেগেছে না?
এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে।
আমরা সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম এবং ভেবেছিলাম যে গঙ্গা আরতি দর্শন করব, কিন্তু দুর্ভাগ্যবশত গঙ্গা আরতি 4 দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, সেজন্য বন্ধ করা হয়েছিল। আর শাহী স্নান ছিল দু একদিনের মধ্যেই, তার জন্য গঙ্গা আরতি বন্ধ থাকছে। তো আপনারা সেই হিসাবে প্ল্যানিং করবেন।